ঈদ চলে যায়, কিন্তু ঈদের দিনের অনুভূতি, যে ঈদের দিনের যে অনুভূতি সেটা কিন্তু আমাদের মনে রয়েই যায়। ঈদের দিনে যে আমি রান্নাগুলো করেছিলাম তার একটা রান্না আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাটি সেমাই। আমি একটা লাচ্চা প্যাকেট নিয়েছি, এটা প্যাকেটিং, এটা প্যাকেটের লাচ্চা আকবরিয়া, আপনি যে কোনো সেমাই নিতে পারেন। এটা আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি, চিনি দিয়েছি, পরিমাণ মতো ড্যানিশ দুধ দিয়েছি, দিয়ে তারপরে আমি এখানে নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ। যখন একদম আঠালো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে, তখন আমার রান্নাটা ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি ওখান থেকে কিছু অংশ বাটিতে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং হাত দিয়ে চেপে চেপে বাটির দিকে একদম চেপে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণ এরকম করার পর ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, জাস্ট বাটিতে জমানোর জন্য। ফ্রিজ থেকে বের করে আমি আলতো হাতে কিন্তু এটা বাটি থেকে তুলে নিতে হবে। আমি চাকু দিয়ে সাইড থেকে আলগা করে নিচ্ছি যেন সহজে উঠে আসে, এবং এটা খুব হালকা হাতে করে নিতে হবে। আমার হয়ে গেছে, এবার আমি হাতে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি তুলে নিচ্ছি। এগুলো এগুলো আমি ওই বেশ কিছু বাটি আপনারা ইচ্ছা করলে করে নিতে পারেন। আমি একটা বাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে মাঝখানে বাটির ভিতরে আমি ক্রিম দিচ্ছি। এই ক্রিমের রেসিপিটা একটু পরে আসছে। এই ক্রিমটা দেওয়ার পর এখানে কিছু ফ্রুটস দিয়ে আমি ডেকোরেশন করে নেব। চেরি ফল, বাদাম, আপনারা ইচ্ছা মতো আপনাদের যে যে ফ্রুটসটা বাসায় থাকবে দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তবে চেরি ফলটা দিলে সাদার উপরে লাল রং অনেক সুন্দর লাগে দেখতে। আমি চেরি ফল, কাজু বাদাম আর খেজুর দিয়েছি। এবার আসা যাক ক্রিম তৈরির রেসিপি। আমি যে ক্রিমটা সেমাই বাটিতে ইউজ করেছি, প্রথমে আমি ড্যানিশ দুধ নিয়েছি একটা বাটিতে, দেখতে পাচ্ছেন। এই দুধের ভিতরে আবার গুঁড়ো দুধ অ্যাড করব। এখানে যত পরিমাণ ক্রিম ক্রিম মজা করতে আপনি যত পরিমাণ ড্যানিশ দুধ দিবেন এবং যতটি যত বেশি পরিমাণ গুঁড়ো দুধ দিবেন তত এই ক্রিমটা তত খেতে মজা হবে। আমি ড্যানিশ দুধ দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, তারপর এক চামচ ময়দা দিয়েছি, দিয়ে
পানি দিয়ে গুলিয়ে নিয়েছি।
তারপর আমি একটা প্যানে হাফ কেজি দুধ নিয়ে জাল করে ঘন করে আড়াইশো গ্রাম করে নিয়েছি, এবং সেই আড়াইশো গ্রামের দুধের ভিতরে কিন্তু আমি চিনি দিয়ে জাল করেছি। চিনি দিয়ে জাল করার পর যখন হাফ কেজি দুধ যখন চিনি দিয়ে জাল করে আড়াইশো গ্রাম হয়ে গেছে, ওর ভিতরে আমি সেই ড্যানিশ গুঁড়ো দুধ আর আটার যে মিশ্রণটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন, একটু একটু করে ঢালতে হবে আর নাড়তে হবে। না না একটু নাড়া থামলে কিন্তু হবে না, তাহলে দলা পেকে যেতে পারে। সাথে সাথে নাড়তে হবে। নাড়তে নাড়তে এরকম একটা চেহারা আসবে, দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশেই থাকবেন।
আর হয়ে গেল আমার মজাদার ক্রিম তৈরি। আশা করি আপনাদের ভালো লাগবে।